নমস্কার বন্ধুরা, sujatagharsansar channel থেকে আমি সুজাতা। বন্ধুরা, আজকের আমি যাদেরকে নিয়ে ভিডিও করছি তারা হচ্ছে কয়েকটি উচ্চশিক্ষিত মেয়ে। কিন্তু বন্ধুরা, এরা উচ্চশিক্ষিত হলেও এরা বাস্তবে খুবই অসভ্য এবং অভদ্র। কেন বললাম অসভ্য অভদ্র? এরা ইউটিউবে চ্যানেল খুলে এরা মা মাসি মানে না, তাদেরকে নিয়ে নোংরামি করে। কীরকম নোংরামি করে? তাদের নামে গুছিয়ে গুছিয়ে মিথ্যে কথা বলে ভিডিও করে। আর এমনভাবে গুছিয়ে মিথ্যে কথা বলবে বন্ধুরা, তোমরা ওদের কথা বিশ্বাস করতে বাধ্য হবে যে সত্যি এরা অনেক কিছু জানে, এই জন্য এরা বলতে পারছে, কারণ এরা তো উচ্চশিক্ষিত ঘরের মেয়ে না। বাস্তবে কিন্তু বন্ধুরা এদের কোনো শিক্ষা নেই। পুঁথিগত শিক্ষা আছে, পারিবারিক শিক্ষা নেই। যদি এরা পারিবারিক শিক্ষা পেত তাহলে মা মাসি জ্ঞান করতো যে আমরা যেসব মহিলাদেরকে নিয়ে মিথ্যে কথা বলে নোংরামি করছি, ভিডিও বানাচ্ছি, আমাদের ঘরেও তো এরকম বয়সী মা আছে, মাসি আছে, জেঠিমা আছে, কাকিমা আছে, তাই না বন্ধুরা? তাহলে এই নোংরামিটা করতো না। এই জন্যই বললাম যে এরা বাস্তবে খুব অসভ্য এবং অভদ্র। বন্ধুরা, এরা মহিলাদেরকে নিয়ে মিথ্যে কথা বলে ভিডিও করে। আর আজকের আমি ওদেরকে নিয়ে আমি যা যা বলবো সব সত্যি কথা বলবো, এদের মতন আমি মিথ্যে কথা বলবো না। এরা কি করে বন্ধুরা, এদের একটা গ্রুপ আছে, গ্যাং বলতে বলো, গ্যাং। এরা গ্যাং মিলে মহিলাদেরকে নিয়ে, মার বয়সী মাসির বয়সী মহিলাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করে, তাদের চরিত্র নিয়ে কথা বলে। যদি বলে তুমি কি করে জানলে, আমার সঙ্গে করেছে, আমার সঙ্গে করেছে। এরা যাদের সাথে মিশবে তাদের সাথে গ্রুপ কলে কথা বলবে, তাদের হিস্ট্রি কী করে বাবা এরা বের করে আমি জানি না, কোথায় ফেসবুক, কোথায় ইনস্টা, কোথায় দিয়ে বের করে এনে আলোচনা করে। ওরা এখন যেসব মহিলাদের এখন পা চাটছে সেই সব মহিলাদের চরিত্র নিয়ে আমার সঙ্গে আলোচনা করেছে এবং আরও মহিলাদেরকে নিয়ে করেছে। বন্ধুরা, কি বলবো তোমাদেরকে, এরা এত অসভ্য, কোনো ভদ্রবাড়ির ছেলে মেয়েদেরকে আমি দেখিনি যে ইউটিউবে সেরকম নোংরামি করে। কটা দিন আগে আমি একটা ভিডিও করেছিলাম, সেটা তোমরা সবাই দেখেছো, আমার যারা বন্ধুরা আছো। সে ভিডিওতে আমি ঢপবাজকে বলেছিলাম, ঢপবাজ বলে আমি ইউটিউবে গালিগালাজের বিরুদ্ধে আমি ইউটিউব পরিষ্কার করতে এসেছি, কেউ গালিগালাজ করবে না। ওনার কমিউনিটিতে একটা গালিগালাজের ভিডিও দেখেছিলাম, দেখে আমি একটা ভিডিও করেছিলাম। করতে এই যে উচ্চশিক্ষিত এদের খুব গায়ে লেগে গেছিলো। আমি তো জানি না এরা এরা হঠাৎ আমাকে গ্রুপ কলে ফোন করবে, করে জিজ্ঞেস করবে, আমি তো বুঝতে পারিনি। আমি আমার মতন করে ভিডিওটা করেছি। এরা আমাকে গ্রুপ কলে ফোন করে, সেই গ্রুপ কলে তিনজন ছিল।
একজন বিদেশে থাকে, দুজন ওয়েস্ট বেঙ্গলে থাকে, আমাদের ভারতে। যাই হোক গিয়ে কোর্ট বলেছে, বলছে তুমি ওরকম কেন ভিডিওটা করলে, মানে আমি তো তোমাদেরকে ভদ্রভাবে বলছি, তারা আমাকে শাসা শাসাচ্ছিল, ধমকাচ্ছিল, কত বড় সাহস ভেবে দেখো। আর এই সাহসটা আমিই দিয়েছিলাম। কেন? আহারে ছোট তো, ছোট মেয়ে তো, আমার বোনের বয়সী, আমার সন্তান তুল্য তো, তাই ভালোবেসে খুব মিষ্টি কথা বলতাম, বলো তোমাদের কি প্রবলেম বলো। সেই জায়গাটা আমি দিয়েছিলাম, যার জন্য ওরা আমাকে আজকে ধমকিয়ে কথা বলেছিল। এবার আজকের আমি ওদের আসল চরিত্রটা তোমাদের সামনে তুলে ধরবো। ওরা তো লোক লোককে নিয়ে ভিডিও করে, লোকের চরিত্র তুলে ধরে, লোকের মিথ্যে চরিত্র তুলে ধরে। এদের আজকের আমি অরিজিনাল চরিত্রটা তোমাদের সামনে তুলে ধরবো। এরা আমাকে বাধ্য করেছে। বন্ধুরা, সেই ভিডিওটা দেখে আমাকে বলছে তুমি ভিডিও ডিলিট করো, তুমি কেন ওইভাবে ভিডিও করেছো আমরা জানি না। বললাম কেন ওইভাবে ভিডিও করেছি তোমরা জানো না? মানে এদের এখন এক অফিসার ম্যাডামের সাথে ঝগড়া চলছে। কোন ম্যাডাম তোমরা সবাই জানো, যেই ম্যাডাম ঢব্বাজের গ্রুপে ঢব্বাজকে সব কিছু টাইপ ফাইপ করে দিতে দিত, সেই ম্যাডাম ঝগড়া চলছে। আমি জানি না ওদের সাথে ঝগড়া চলছে কিন্তু কি না চলছে কিচ্ছু জানি না। আর যারা আমাকে গ্রুপ কলে ফোন করেছিল যে বিদেশে থাকে, এ এটাই করে, এ না মানে আর কি বলবো, বললাম না কয়েকটি উচ্চশিক্ষিত ওই মহিলা মেয়েগুলো এইরকমই করে। ফোন করে নিজেদের যখন মানে কাউকে নিয়ে কিছু বলার হবে তখন তোমার কাছে এসে তাদের নামে বলতে শুরু করবে। কেন করবে? তুমি তাহলে ভিডিও নামাও, তোমাকে কন্টেন্ট দিলাম। আমি তো এদের মতন উচ্চশিক্ষিত না, এই জন্য আমি কাউকে নিয়ে নোংরাভাবে ভিডিও নামাই না, আর অসভ্যও না। তা আমি বললাম কেন আমার আমার ভিডিওটা তুমি কি করে বুঝলে আমি ওই অফিসারের অফিসার ম্যাডামের হয়ে করছি? না তুমি জানো না আমাদেরকে নোংরামি নিয়ে নোংরামি শুরু করেছে। কি নোংরামি শুরু করেছে? এদের সাথে এতদিন ধরে দু হাজার বাইশ সাল থেকে এদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলছে, গ্রুপ করে চলছে। অফিসার ম্যাডাম এদের অনেক কিছু জানে, সেগুলো বলেছে ফাঁস করে দেবে। তাই এখন অফিসার ম্যাডামের এরা সবাই একটা গ্রুপ করছে অফিসার ম্যাডামের শায়েস্তা করার জন্য। কি শায়েস্তা? অফিসার ম্যাডামের চাকরিটা খাবে বলে, সেটা আমাকে এরা এরা বলেছে। বিশেষ করে ইউএসএ থাকে যে এই চাকরি খাবার কথাটা আমরা সবাই মিলে ঠিক করেছি, আমাদের যা করার আমরা করব, আমরা ওর ওর চাকরিটা খাবো। ভাবতে পারো বন্ধুরা, হাজার শত্রু হলেও আমরা কিন্তু এই কথাটা কারোর চাকরি যাক, কেউ ভাতে মানে ভাত না খেয়ে মরুক, সেটা কিন্তু ভাববো না। এই এরা এইটা ভাবে। ভাবতে পারো কতটা নিচুতে নামতে পারে এরা। হাজার শত্রু হলেও আমরা কেউ এই কথাটা মাথায় আনবো না, মুখেও আনবো না। এরা আমাকে তখন বলল, তখন বললাম, আমি বললাম তোমরা যা খুশি করো, আমি ভিডিও ডিলিট করবো না, আর এটা আমি কারোর হয়ে ভিডিও করিনি। তখন বললাম ঠিক আছে, তোমার তোমাকেও আমরা দেখে নেবো। আমাকে এইভাবে ধমকালো। তো ধমকাতে আমার খুব রাগ ধরলো। এদেরকে আমি সবসময় ছোট মেয়ের মতন, বোনের মতন বলে এদের অন্যায়গুলো, আবদারগুলো আমি চেপে গেছি। এরা দুনিয়া লোকের নামে, দুনিয়া মহিলাদের নামে, এরা যেসব মহিলাদের সাথে মিশবে সেই সব মহিলাদেরকে নিয়ে এসে তোমার কাছে নোংরা চরিত্রের কথা বলবে। তারা কার কাছে শুয়েছে, কবার শুয়েছে, কোন টাইমে শুয়েছে, পাশের ঘরে ছেলে আছে না মেয়ে আছে, সব কিছু এরা খোঁজ পায়। কী করে খোঁজ পায় আমি জানি না। যাই হোক, এদের অনেক কিছু অনেক কিছু শুনে আমি কোনোদিন ভিডিও করিনি, কোনোদিন বলিনি। এরা হলে তো মানে সঙ্গে সঙ্গে ভিডিও নামিয়ে দিত, থাকে ছোটো তো করুক গিয়ে বলুক গিয়ে। তো আমি ওদেরকে বলতাম ছাড়ো না তোমরা এইসব কেন এই মাথা গলাচ্ছ। আর এদের সাথে আমার সবসময় কথা হতো না, মানে যখনই দেখবে এদের পছন্দ মতন কথায় তুমি সাই দিচ্ছ না, তখনই তোমার সাথে এরা একটু এড়িয়ে যাবে। আবার এদের পছন্দ মতন কথায় যারা সাই দেয় তাদের সাথে এরা অ্যাটাচ থাকবে, তখন এরা তোমাকে খুব প্রাধান্য দেবে। যদি এদের কথা শুনে কোনো মহিলাকে নিয়ে যদি ভিডিও নামাও, তার চরিত্রের কথা বলো, মানে তোমাকে জাস্ট এসে কানে তুলে দিল যে এই ধরনের মহিলা এই এই, আমার নামও বলে দেয়। আমি বলছি তো আমি আস্তে আস্তে সব এদের চরিত্রগুলো তুলে ধরবো। এরা মানুষের মিথ্যে চরিত্র তুলে ধরো, তো আমি আজকে আমি এদেরকে অরিজিনাল এদের চরিত্রটা তুলে ধরবো। এরা মজা পায় মানুষকে নিয়ে মিথ্যে কথা বলে। এইদিকে বলে আমরা চ্যানেল খুলেছি, আমাদের পয়সার দরকার নেই। তাহলে তোদের কি দরকার? ইউটিউব প্ল্যাটফর্মটা কারোর বাবার না, তোরা চ্যানেল খুল, খুলে নিজেদেরকে উচ্চশিক্ষিত বলিস তো, বলে তো এরা বন্ধুরা। তাহলে সেই রকম কিছু দেখা শিক্ষামূলক, তাহলে মানুষ কিছু শিখুক। এইসব করবে না, মামাসির মামাসি তুল্য মহিলাদেরকে নিয়ে নোংরামি করবে। ওই ভিডিওটা দেখে একজন আমাকে গালিগালাজ করেছিল। সেই গালিগালাজ করতে আমি তাকে পাল্টা উত্তর দিয়েছি ভিডিও করে। তার মধ্যে এই উচ্চশিক্ষিত অসভ্য মেয়েগুলোর কথাও আমি বলেছিলাম। এইবারে এদের যখন অরিজিনাল কথাটা আমি ওই ভিডিওতে বলেছি যে এরা কী কী করে, এদের খুব জ্বালা লেগে গেছে। তখন এরা আমার পিছনে পড়ে গেল। এবং তোমাদের তোমাদেরকে আমি আজকের আমার কমিউনিটি পোস্টে প্রমাণ দিয়ে দেবো আমাকে কিভাবে ধমকিয়েছে যে বিদেশে থাকে, ভারতেরই মেয়ে, ওয়েস্ট বেঙ্গলেরই মেয়ে, বিদেশে নাকি কি পিএইচডি না কি কি করছে ভগবান জানে। তাদের এত মানে সময় কি করে হয় মার বয়সী মহিলাদেরকে নিয়ে মিথ্যে কথা বলে ভিডিও করা, তাদের পিছনে লাগানো, তার মহিলাদেরকে নিয়ে কমিউনিটি পোস্ট করা। তোমাদেরকে বলছি, কদিন আগে me and my mom Bishakha এবং বিশাখার মা কাকিমার বাহাত্তর বছর বয়স, এই মেয়ে বিশাখার পিছনে আর ওই কাকিমুনির পিছনে পড়েছিল। বিশাখা মোটা, তুই কোনো চাকরি করিস না, ঘরে বসে বসে খাস। ভেবে ভাবতে পারো এরা কোথায় চলে যায়। তারপরে বন্ধুরা তোমাদেরকে বলছি, এদের জন্য এদের জন্য একটি পঁচিশ ছাব্বিশ বছরের মেয়ে অসুস্থ হয়েছিল, এদের চাপে কি চাপ দিয়েছিল, কাউকে নিয়ে ভিডিও করতে বলেছিল, গ্রুপ কলে নজন না সাতজন ছিল সেই গ্রুপ কলে, বলছে তুই একে নিয়ে ভিডিও কর, একে এই বল, তোর তোর বাবাকে নিয়ে, তোর ওর মাকে নিয়ে, মানে গোষ্ঠী যে যাকে নিয়ে ভিডিও করতে বলেছিল তার পুরো ফ্যামিলিকে নিয়ে গালি দিতে বলেছিল। সেই মেয়েটি দেয়নি বলে, মেয়েটি এদের কথায় রাজি হয়নি বলে সেই মেয়েটিকে নিয়ে স্টিম লাইভ করেছিল, নোংরা নোংরা মেয়েটাকে নিয়ে আলোচনা করেছিল। সে অল্প বয়সী মেয়ে, নিতে পারিনি, সুসাইড অবধি করতে গেছিলো এবং সে ভয়ে, এদের ভয়ে চ্যানেল অবধি উড়িয়ে দিয়েছে। ভাবতে পারো এরা কতটা নিচুতে নামতে পারে? আর সেরকমই এরা আমার সাথে করেছে। যখনই আমি ওই কেউ আমাকে গালি দিয়েছে তার পাল্টা পাল্টা আমি রিপ্লাই দিয়েছি, সেই ভিডিওটার মধ্যে এদের নাম নিয়েছিলাম বলে, যারা আমাকে গ্রুপ কল করে ধমকিয়েছে তিনজনের নাম নিয়েছিলাম বলে, তাদের মধ্যে একজন আমাকে নিয়ে পরশুদিন একটা ভিডিও করেছে। আর যে পরশুদিন আমাকে নিয়ে ভিডিওটা করেছে তাকে আমি এই এই ঢপবাজের গ্রুপের যে ম্যাডাম ছিল, শিক্ষিত ম্যাডামের হতেই চিনেছি, ঢপবাজের গ্রুপ থেকে চিনেছি। বন্ধুরা তোমাদেরকে কি বলবো, যে আমাকে নিয়ে ভিডিও করেছে পরশুদিন, মানে তুমি তো জানো, তোমরা তো জানো পুরো নাম নিতে নি, সে হচ্ছে কালবৈশাখ। কালবৈশাখ বুঝে নাও, তাকে আমি চিনতাম ঢপবাজের গ্রুপ থেকে। আর এই মেয়েটি, এই উচ্চশিক্ষিত অসভ্য অভদ্র মেয়েটি ওই শিক্ষিত ম্যাডামের হাত ধরে ইউটিউবে প্রবেশ করেছে, ওই শিক্ষিত ম্যাডামের হাত ধরে নিজের একটা পরিচিতি করেছে। আর ওই গ্রুপে কীরকম যে নোংরামি করেছে বন্ধুরা, সেই ঢপবাজের মতন আমার কাছে সব প্রমাণও আছে। ঢপবাজে যেরকম সব প্রমাণ আমার কাছে আছে, এদের সববার প্রমাণ আমার কাছে আছে। যাই হোক গিয়ে সেই মেয়েটি ভিডিও করে বলেছে, ওই অসভ্য অভদ্র মেয়েটি, অসভ্য বাবা মার অসভ্য সন্তানেরা, যদি ভালো ভদ্রবাড়ির সন্তান হতো তাহলে মা মাসি জ্ঞান করতো। ভিডিও করে বলছে, কারণ ওদের কথার মতন আমি ভিডিও ডিলিট করিনি এবং এদের চিন্তাভাবনা হচ্ছে আমি ওই অফিসার ম্যাডামের হয়ে ভিডিও করেছি। তাহলে তোমাদেরকে বলি বন্ধুরা, আমি কোনো গ্রুপে নেই, কোনো দলে নেই, কিছু নেই। হ্যাঁ, আমার এখানে কিছু ভালোবাসার মানুষরা আছে, তাদের সাথে আমার কথা হয়, যোগাযোগ আছে, ব্যাস। কি হচ্ছে নাকি আইয়ো, কি বলবো তোমাদেরকে, এরা সব এই অভদ্র। এই মেয়েটিকে আমি ঢপবাজের গ্রুপ থেকে চিনি, সেই থেকে এদেরকে আমি পছন্দ করি না। কীভাবে নোংরামি করেছে বয়স্ক মানুষদেরকে নিয়ে, কার বরের ছবি তুলে নিয়ে এসছে, কার মেয়ে মোটা তার ছবি তুলে নিয়ে এসছে, কার বর লরি চালায় লরি, মানে নানা রকম নোংরামি, এগুলো নোংরামি তো বলে। এরা নিজেদেরকে আবার শিক্ষিত বলে, ভেবে দেখো। যার জন্য আমি বললাম অভদ্র অসভ্য। এই মেয়েটি ঢপবাজের গ্রুপে কি যে করেছে তোমাদেরকে আমি সব শোনাবো, সব ভয়েস আছে আমার কাছে। যাই হোক গিয়ে ওই মেয়েটি যাতে এখন অফিসার ম্যাডাম ম্যাডামের সাথে কি হয়েছে জানি না, অফিসার ম্যাডাম নাকি বলেছে তোরা ডিভোর্সি, তোরা হ্যান তোরা ত্যান, তোদের সব কিছু ফাঁস করবো। এই মেয়েটিও একটা ঘাবলা করেছে, এই মেয়েটিও একটা ঘাবলা করেছে, করেছে বলে এদের এত ভয়। আর অফিসার ম্যাডাম সব জানে, এখন বলে দিয়েছে আমি বলে দেবো। এখন অফিসার ম্যাডামের পিছনে এরা পড়েছে এবং দল তৈরি করছে অফিসার ম্যাডামের চাকরিটা খাবে বলে, এবং ঢপবাজের কাছে এই জন্য এরা গেছে। নাহলে এরা দুদিন আগে অবধি আমাকে বলেছে, দুদিন আগে অবধি বিদেশিনী আর এই যে আমাকে নিয়ে ভিডিও নামিয়েছে এই নোংরা গ্রুপটা, বলেছিল, সুজাতাদি ঢপবাজকে কিন্তু ছাড়া যাবে না। আমি এদের মতন করে এদের কথা শুনে কিন্তু ভিডিও করিনি, আমি যখনই ঢপবাজের অন্যায় কিছু দেখেছি তখনই ভিডিও করেছি। যাই হোক গে বন্ধুরা, যে আমাকে নিয়ে ভিডিওটা করেছে সে বলছে আমি মানে কীরকম মিথ্যে কথা গুছিয়ে গাছিয়ে বলে, এবং কার কথা ভিডিওটা করেছে আমি জানি, যে বিদেশে থাকে, ইউএসএ থাকে, সে আমাকে বলেছিল তুমি আমার নাম আমার নামটা নিলে তো তোমার ভিডিওতে, দেখো এইবারে তোমাকে নিয়ে আমরা কি ভিডিও নামাই, সেইটা আমি আমার কমিউনিটি পোস্ট করে দেবো, পোস্ট করবো বন্ধুরা, তোমরা দেখে নিও। আমি বুঝেছি তার কথা শুনে এই যে যাকে আমি ঢপবাজের গ্রুপ থেকে চিনি, সে কালবৈশাখ, সে আমাকে বলেছে আমি নাকি ঠাড়ে ঠুড়ে ভিডিও করে পার্সোনালভাবে আমার বাড়ি ইএমআই লোন লোনের টাকা ঠাড়ে ঠুড়ে লোকের কাছে চাই, ভিডিও করে নাকি ঠাড়ে ঠুড়ে বলেছি, এবং আমার মেয়ের কথা অবধি তুলেছে। তা আমি বন্ধুরা এইটা ওর কাছে আইনতভাবে প্রমাণ চাই, আমি এই ব্যাপারটা ছাড়বো না। আমার বাড়ির যখন ব্যাপার এসে, আমার সন্তানের যখন ব্যাপার এসে, আর একটা তোমাকে কথা বলি, এরা যখন তোমার সাথে পারবে না, এটা দু তিনটে অসভ্য মহিলা আমার সঙ্গে করেছে, যখন আমাকে নিয়ে মিথ্যে কথা বলে ভিডিও করতো, যখন দেখছে একে একে দাম থামানো যাচ্ছে না, তাদের অরিজিনাল কথাগুলো আমি তুলে ধরছি, তখন এরা কি করেছিল, আমার দুই মেয়ের ফটো, মানে ওই মহিলাগুলোর কথা বলছি, আমার দুই মেয়ের ফটো তুলে নিয়ে এসে বলেছিল এই মেয়ে দুটোর ফটো বাজে কোন বাজে সাইড আছে সেখানে দিয়ে দাও, সেই মহিলার নামেও কেস চলছে। তা আমি তোমাদেরকে বলছি বন্ধুরা, যে এরা যে আমাকে বলেছে না আমি বাড়ির লোনের টাকা ঠাড়ে ঠুড়ে লোকের কাছে চাইছি, বিয়ের টাকা ঠাড়ে ঠুড়ে লোকের কাছে চাইছি, ভিডিওর মাধ্যমে বলেছি, তোমরা আমার একটাও ভিডিও ডিলিট নেই, প্রাইভেটও নেই, তোমরা দেখে আসো তো কোন সময় আমি ঠাড়ে ঠুড়ে বসে আমি টাকা চেয়েছি। হুম, এরা এইভাবে মার বয়সী মহিলাদেরকে নিয়ে এই নোংরামি করে, ভাবে না যে তাদের কি হবে। যেরকম একটি পঁচিশ বছরের মেয়ের চ্যানেল উড়িয়ে দিয়েছে এবং তাকে ধমকিয়েছিল, আর সবাই মিলে নোংরা স্টিম লাইফ করেছিল। এরা চায় এদের রাজত্বটা চলুক, এরা যেটা বলবে ভয়ের চোটে ঢুকে থাকবো, এই নোংরা কথাগুলো বলবো, তাহলে সে আর আসবে না, আর এদের অরিজিনাল কথাগুলো তুলে ধরবে না। আমি এদের চরিত্রটা তোমাদের সামনে এবারে তুলবো। তা আমি আইনত আমি আমি আইনত সাহায্য নিয়ে আমি এই এই নোংরাগুলোর প্রমাণ দিতে হবে যে আমি কোথায় কোন ভিডিওতে কোন লোকের কাছে বাড়ির টাকা চেয়েছি, বিয়ের টাকা চেয়েছি, যদি না দিতে পারে এর আলাদা ব্যবস্থা করব। তো এবারে আমি কাল বৈশাখীর কাছে আসি। হ্যাঁ রে কাল বৈশাখ, আমি তোর ভিডিওটা দেখিনি, যারা দেখেছে তারা আমাকে বলেছে, কারণ তোদের মতন অসভ্যদেরকে আমি অনেক আগে আনসাবস্ক্রাইব এবং এ করে দিয়েছি, হাইড করে দিয়েছি, যাতে তোদের কোনো ভিডিও না আসে। কারণ তোরা তো মানুষকে নিয়ে নোংরামি করিস, মিথ্যে কথা বলিস। তুই বলেছিস তোকে আমি অনেকবার ভিডিও করে করে, এই তো ভিডিও বলছি সরি, ফোন করে করে বিরক্ত করছি, প্রমাণ দিবি, বুঝেছিস? অভদ্র বাবা মায়ের অভদ্র সন্তান, প্রমাণ দিবি। তুই বলেছিস আমি বাড়ির লোন নিয়েছি, ঠাড়ে ঠুড়ে চেয়ে বেরিয়েছি, প্রমাণ দিবি, প্রমাণ দিবি, বুঝেছিস?
তুই বলেছিস আমার মেয়ের বিয়ের জন্য আমার এই, আমি ঠাড়ে ঠুরে লোকের কাছে চেয়েছি এবং ভিডিওর মাধ্যমে লোককে বলেছি, প্রমাণ দিবি। আমার ভিডিওগুলো এখনও অবধি জলজল করছে, একটাও ভিডিও আমি যাদেরকে নিয়ে করেছি, নিজের নিয়েও করেছি, ডিলিট করিনি, প্রমাণ দিবি। তুই যে কত ভদ্র সন্তান, তুই না তোরা, আমার কাছে প্রমাণ আছে, বুঝেছিস? তুই ওই অফিসার ম্যাডামের সাথে গ্রুপে দুবার না তিনবার আমাকে ফোন করেছিলিস এবং একটা বাচ্চা ছেলের জন্য আমাকে ফোন করেছিলিস। তোদের মতন আমি অসভ্য রে, তোদের মতন আমি অসভ্য বাবা মার অসভ্য সন্তান। তোদের বাবা মা শুধু পুঁথিগত শিক্ষা দিয়েছে, পারিবারিক শিক্ষা দেয়নি। যদি দিত তোরা তাহলে ইউটিউবে এসে এসে মা মাসি জ্ঞান করতিস। মা মাসি জ্ঞান করিস না। তোদের ইউটিউবের পয়সার নাকি দরকার নেই। কে বলেছে তোদের ইউটিউবের পয়সার দরকার নেই? না হলে তুই ওই শিক্ষিত ম্যাডামের পা ধরে চ্যানেলটা গ্রো করিস। তোর নামেও তো শুনেছি তোরে, তোর নামেও শুনেছি তুই নাকি ব্যাঙ্গালোর থেকে ঘাবলা করেছিস। হুম, সেইগুলো অফিসার ম্যাডাম বের করবে বলেছে যেই, তখন অফিসার ম্যাডাম খারাপ হয়ে গেছে। আর তুই যে কতটা অসভ্য তোরা, সব প্রমাণ আমার কাছে আছে। তোর ভয়েসগুলো, তোর লেখাগুলো সমস্ত আমার কাছে জলজল করছে। ওই গ্রুপে কি করতিস, কার স্বামীর ছবি তুলে নিয়ে আসতিস, কার মেয়ের ছবি তুলে নিয়ে আসতিস নিয়ে আসতিস সব প্রমাণ আছে। কি লিখে দিতিস ঢপবাজে গ্রুপে, ঢপবাজে গ্রুপে গালিবাজরা তোদের মতন উচ্চশিক্ষিত ছিল না তো, এই জন্য তোরা এগুলো হেল্পগুলো করতিস। আমার কাছে সব প্রমাণ আছে। আর শোন, আমি তোদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিচ্ছি। কারণ শুধু আমি বলে না, তোরা যেসব মহিলাদেরকে নিয়ে নোংরামি করিস, নোংরা কথা বলিস, এগুলো বন্ধ হওয়া দরকার। তোদের জন্যে মানুষ অসুস্থ হয়ে যায়, তোদের জন্য মানুষ সুসাইড করতে যায়, তোদের জন্য মানুষ চ্যানেল ডিলিট করে। তোরা তাদেরকে নিয়ে এমনভাবে ধমকাস, এমনভাবে নোংরামি করে ভিডিও করিস, সেইটা কিন্তু আমি না, বুঝেছিস বন্ধুরা? আমি এইটা বন্ধ হওয়া দরকার। ইউটিউব চ্যানেল খুলতে কেউ বারণ করেনি, তোরা খোল, ইউটিউব চ্যানেল খোল, খুলে তোদের মতন করে ভিডিও দে, যে তোদের চ্যানেল দেখে মানুষে কিছু শেখে। এখানে লোকে বলে, কিছু মহিলারা বলে আমি বিএ পাস, আইএ পাস, এই পাস সেই পাস, সকাল হলে ফোন খুলে গোষ্ঠী উদ্ধার করে তারা ইনকাম করে। তাদের মধ্যে এরাও পড়ে, তাদের মধ্যে এই অসভ্যগুলোও পড়ে। তো শোন, তোর বাবা মা যা শিক্ষা দেয়নি সেই শিক্ষা আমি তোদেরকে দেবো, বুঝেছিস? তোরা ছোটবেলা থেকে দেখে এসছিস তোদের বাবা মাকে গুরুজনদের সম্মান দিতে না, পাশের বাড়ির লোককে গিয়ে যেচে ঝগড়া করতে, কাটিকে ঝগড়া করতে, পিছনে খোঁচা মেরে, সেইগুলো দেখেই তোরা বড় হয়েছিস। না হলে ইউটিউবে সে নোংরামি করতিস না, বুঝেছিস? অভদ্র বাবা মার অভদ্র সন্তান তোরা, তোরা মোটেই ভদ্রবাড়ির সন্তান না, মোটেই ভদ্রবাড়ির সন্তান না। সমানে এই মহিলাদেরকে নিয়ে কমিউনিটি কমিউনিটি পোস্ট করবি, কমিউনিটি এ করবি তোরা। আর শোন, যার কথায় ভিডিওটা নামিয়েছি, যাদের কথায়, তারা তোকে বাঁচাবে তো? কিরে কাল বৈশাখ বাঁচাবে তো?
ওই যে একজন হাতি, সাপেত হাতি। বন্ধুরা, তোমাদেরকে কি করব, এরা নিজেদের চরিত্রের দিকে তাকায় না, এরা নিজেদের চরিত্রের দিকে তাকায় না। শুনেছি সবকটা নাকি লিভিংয়ে থাকে, তারপরে এসে মার বয়সী মহিলাদের চরিত্রে নিয়ে কথা বলে। শোন, কাল বৈশাখ, ওই যে চন্দননগরে কুমড়ো পটাশ আর হাতি, সবকটা তো তোরা ওরকমই দেখতে। আর তুই তো মুখ দেখাস না, তুই তো তোর ভিডিওতে মুখ দেখাস না। আমার চ্যানেলের মাধ্যমে তুই যদি শ্বশুরবাড়িতে থাকিস, স্বামীর সংসার করিস, তাদেরও ছবি আসবে আমার চ্যানেলের মাধ্যমে, তোর বাপের বাড়ির লোকেরও ছবি আসবে। কারণ আমি টানবো। আমি ইউটিউব প্ল্যাটফর্মে বসে বলে গেলাম, দেখি তোর কটা বাবা আছে আর কটা মাথা আছে তোদের আটকায়, আমায় কি করে দেখে নিস। আমি এত বড় কথা এখানে বসে বললাম, আর তুই ভাবছিস আমার তো বাড়ির ঠিকানা জানে না। তোদের সব কটার নম্বর আমার কাছে আছে, ফোন নম্বর থাকলেই তো ঠিকানা বেরিয়ে যাবে। আর তুই কোথায় থাকিস একদিন নিজের মুখে বলেছিস, কোনো ব্যাপার না, বুঝেছিস তো? আইনের সাহায্য নিয়েছি আর নেব, চিন্তা করিস না। সামনে পুজো তো, পুজোর কটা দিন যেতে দে, তারপরে দেখবি, দেখ কেমন লাগে। মা মাসি জ্ঞান করিসনি তো এতদিন, যেই শিক্ষা তোর বাবা মা দেয়নি সেই শিক্ষা আমি দেবো তোদেরকে। আর কি বলছিস, ওর তোর ইউএসের, এতদিন তো ওয়েস্ট বেঙ্গলের অফিসার দিদির পাচাচ্ছিলিস, এখন ইউএসের দিদির পাচাচ্ছিস তো। ক্রিম, তো দিদিকে ওখানে ক্রিমের ফ্যাক্টরি খুলেছে, জুই চাইছে, এই চাইছে, সেই চাইছে, দুনিয়ার লোকের তো নাম বলেছে, দুনিয়ার লোক নাকি ক্রিম চেয়ে বেড়াচ্ছে। বন্ধুরা, এরা এত অসভ্য, এত অভদ্র, কিভাবে মানুষকে নিয়ে মিথ্যে কথা বলে গ্রুপের মধ্যে আলোচনা করে, মিথ্যে কথা বলে গ্রুপের মধ্যে আলোচনা করে, আর সেই আলোচনা এরা করে নিয়ে বলে এর নামে ভিডিও নামাবি, ওর নামে ভিডিও নামাবি। আমি জানি না এরা এই নোংরামি করে কি আনন্দ পায়, এরা এই নোংরামি করে কি আনন্দ পায়। এবং ওই যে ইউএসের যে আছে না, যে আমাকে ধমকিয়েছে, তুমি ভিডিও করেছে, আমার নাম নিয়েছে, এবারে দেখো কি হয়। আমি তো বললাম আমার কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। দু হাজার বাইশ সাল থেকে বড় থেকে এবং বাচ্চাদের সাথে যেভাবে নোংরামি করেছে, আমি তাকেই নিয়ে শুধু একটা ভিডিও করব, তোমরা শুনবে। এরা একটা তেরো চোদ্দো বছরের মেয়ে, এখন বাচ্চাটা তেরো বারো তেরো বছর হয়েছে, যখন এরা দু হাজার বাইশ সালে নোংরামিটা করেছিল, তার ভবিষ্যৎ নিয়ে তার বয়স ছিল এগারো বারো বছর হবে। কীভাবে নোংরামিটা করেছিল আর এখন সাধুগিরি দেখাচ্ছে, সব আমি বলবো। অনেক হয়েছে, ছোট বাচ্চা সন্তানের বয়সী, কিন্তু না, এরা কি একবারও ভাবে আমরা যেসব মহিলাদেরকে নিয়ে নোংরামি করছি তারা আমার মার বয়সী, কাকিমার বয়সী, জেঠিমার বয়সী? এরা যখন ভাবে না, আমরা কেন ভাববো, তাই না? এদেরও সেই ব্যবস্থা করতে হবে। তা শোন, প্রমাণ দিবি, বুঝেছিস তো? ফোন নম্বর যখন আছে আমি ঠিক ঠিকানা পেয়ে যাব। আর তোর ভয়েস, তোর সব কিছু আমার কাছে আছে, যেখানে জমা দেবার দেবো এবং আমার চ্যানেলের মাধ্যমে শোনাবো তুইও কতটা নোংরামি করেছিলিস, বুঝেছিস? কাল বৈশাখ, প্রমাণ দিবি, টাকা পয়সা, বিয়ে, আমার মেয়ের সব কিছু।
তোরা মজা পেয়ে গেছিস, হ্যাঁ মজা পেয়ে গেছিস না? একজনের মজা বোঝাচ্ছি, তোদেরকেও বোঝাবো, দেখে নিস। বন্ধুরা তোমাদেরকে কি বলবো, যে ইউএসএ থাকে সে আমাকে বলেছিল তুমি দৌড়াদৌড়ি করতে পারবে তো, তুমি এই করতে পারবে তো, ওরা আমাকে কেস কামারি দেবে, দেখি কি করে, কিসের ওপরে কেস দেয়। আর এদের নামে যে আমার কাছে প্রুফ আছে, আমি এবারে দেখো কি করি। করেছি, যা করার করেছি। শুধু বললো পুজো তো সামনে, একটু অপেক্ষা করো। আমি যে আমি বললাম যে এরা এরকমই নোংরামি করে, শুধু আমাকে নিয়ে না, প্রতিটা বাড়ির মহিলাদেরকে নিয়ে নোংরামি করে। তো চলো বন্ধুরা, এরা প্রমাণ দেবে, বিশেষ করে যে আমাকে নিয়ে ভিডিও নামিয়েছে, প্রমাণ থেকে দিতেই হবে, বুঝেছিস? কাল বৈশাখ অসভ্য মেয়ে একটা, অসভ্যটা, আমি ফোন করেছি তোকে। হ্যাঁ বন্ধুরা, আমি এদেরকে কোনো দিন কোনো সময় ফোন করি না, এরা যা খুশি তাই বলে। আরেকজনকে বলি, হ্যাঁ রে চন্দননগরে কুমড়ো পটাশ, তুই যখন ঢপবাজার লাইভে উঠেছিলিস, স্ট্রিম লাইভে সবাই দেখেছে, তুই তো একটা একদম কুমড়ো পটাশ রে, তুই কী করে রে তারপরে লোকের অন্য মহিলাদের শরীর নিয়ে এরকম নোংরামি করে করিস? একবার নিজেদের মুখগুলো দেখিস, তোরা তো সবকটা হাতি কুমড়ো পটাশ, তারপরে অন্য মহিলাদের শরীর নিয়ে করিস। এরা কতটা অসভ্য বন্ধুরা, নিজেরা এক মহিলা হয়ে অন্য মহিলাদেরকে কিভাবে ছোট করে। তাহলে আমরা পুরুষদেরকে কি দোষ দেবো? তাহলে আমরা পুরুষদেরকে কি দোষ দেবো? আরজিকরের ঘটনার পেছনে কিন্তু এক মহিলাই ছিল, যে মেয়েটি জীবনটা কিভাবে দিল, সেই মানে ওই মেয়েটির যে মেয়েটির সাথে যা ঘটনাগুলো ঘটেছিল তার সাথে একজন মহিলাও জড়িত ছিল। তো এই ধরনের মহিলারা হচ্ছে আমাদের সমাজের ক্ষতিকারক, আমাদের দেশের ক্ষতিকারক, যার জন্য আমি এদের এই নোংরামি বন্ধ করেই ছাড়বো। শোন চন্দননগরে কুমড়ো পটাশ, তোর বাড়ির ঠিকানা আমি অনেক আগেই জানি, তোদেরও ব্যবস্থা হচ্ছে, তোদের এই ইউটিউব থেকে নোংরামি বন্ধ করিয়ে ছাড়বো, তোদের আমি ইউটিউব থেকে নোংরামি বন্ধ করিয়ে ছাড়বো, ইউটিউব থেকে তাড়িয়ে ছাড়বো না, কারণ ইউটিউব আমার বাবার প্ল্যাটফর্ম না। কিন্তু তোরা যে নোংরামিগুলো করছিস, নোংরা নোংরামিগুলো বন্ধ হওয়া দরকার। তোরা কতটা শিক্ষিত সে তো লোকেই বুঝতে পারছে। অভদ্র বাবা মার অভদ্র সন্তানরা কান খুলে শুনে নে, যতই আমার নামে মিথ্যে কথা বল আর যতই যা বল। আর কাল বৈশাখ দেখি তোর ওই ইউএসএ দিদি কীরকম বাঁচায় আর এরা কীরকম বাঁচায় হাতিরা। নিজেদের চরিত্রের ঠিক নেই, আবার অন্য লোকের চরিত্রে নিয়ে বিচার করতে আসিস। হ্যাঁ ধর কত মাদের পা ধরবি, ধর নিজেরা ঘাবলা করে বেড়াস, আবার লোককে বলিস। তো চলো বন্ধুরা, এরা কতটা নোংরা তোমরা সেটা প্রমাণ পাচ্ছ। তো আমি এখানে রাখছি, ওকে সব পুলিশের কাছে প্রমাণ দিতেই হবে বন্ধুরা। ওরা মজা পেয়ে গেছে, বললাম না, এদের জন্যে অনেক মানুষ অসুস্থ হয়েছে, অনেক মানুষ ইউটিউব ছেড়ে চলে গেছে, কেউ সুসাইড করতে গেছিলো, তার তো চ্যানেলও ডিলিট করে দিয়েছে, শুধু এদের কাজে তাকে ব্যবহার করতে পারিনি বলে, একটা পঁচিশ ছাব্বিশ বছরের মেয়েকে। তো বন্ধুরা আমি এখানে রাখছি, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা। আর আজকে তোমরা আমার কমিউনিটি পোস্টটা দেখে নেবে, ওই ইউএসের অভদ্র বাবা মার অভদ্র সন্তান অসভ্য অসভ্য সন্তান, অসভ্য মেয়েটি আমাকে কিরকম ধমকি ছিল, যার জন্য এরা আমাকে আমাকে নিয়ে ভিডিও করছে। এদের চরিত্রটা আমি আমার আগের ভিডিওতে তুলে ধরেছি বলে বলছে তুমি আমার নাম নিলে তো এবারে দেখো তোমাকে নিয়ে কীভাবে ভিডিও নামাই। তো বন্ধুরা এখানে রাখছি, যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে তোমরা ক্ষমা করে দিও। বাই বন্ধুরা।